ভিডিওর মধ্যে একটু টুরিস্ট আছে রে, খুঁজে বের করে দেখ।
আমি মোহাম্মদ সুমন আপনাদের সামনে উপস্থাপন করলাম একটি নতুন ভিকুর ভিডিও নিয়ে।
আমার বানানো লাগবে।
আর কোনো সমস্যা না, অত মপে যাবে ঠিকই যায় বস, একটু ক্লিয়ার দেখা পাবো যাও।
অতঃপর এটি আমাদের শেষ ভিডিও।
তুমি যদি চান তাহলে আমার একদিন প্রেমের গল্প শোনাবো, তোমাকে একদিন পুরো কথা শোনাবো।
হ্যাঁ ঠিক আছে, তো আমার চ্যানেলে তোমার ব্যর্থতার ওটাতে
ঠিক আছে,
এই দিক দিয়ে যাই,
আপলোড দেবো, তোমারটাতে।
ওকে ডান।
ঠিক আছে, ঠিক আছে।
এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে যাই, এই দিক দিয়ে
কোনটি যাবো এদিকে? এ সাতরা বিল তো ভরিছে রে, যাওয়া লাগবে, যাওয়া লাগবে।
হবে।
এই দিক দিয়ে শুনে আমি
যাবো নাকি বিকালবেলা যাবেন নাকি?
এই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই যে ইয়ার ওই মাটির রাস্তার ওই দিক দিয়ে যাই, ওই মোড় দিয়ে
ধর ওদিকে যাবো সর।
মানে আমাকে এখন টাইমে বের সারুলের মত লেগে
এই তো পাগল।
8 মাস হয়ে গেল।
খারাপ পাট এক যাই ইল্লিগাল মনিটাইজেশন কি এলা?
আসবে না, অত দূর যাবে না।
আরে না যায়, ওটা মনিটাইজেশন অন না করলে আসবে না। ওরা তো কি আয় বুঝা গেছে প্রবলেম।
হ্যাঁ, তাহলে আজকে থেকে তো ভেঙে ফেল দিব।
সি সি সি,
অডিয়েন্স পাগলা হয়ে যাবে, কোন মালটা পাল্লা করলাম।
ওকে না কবে যে বিলের মধ্যে দারুকা আর কেন।
আরে শুন, এখন কপিরাইট আমাদের মতন তিন বন্ধু মিলে তিনটা মিলে বসেছে বিলের মধ্যে গাছের নিচে বসে মদের বোতল টানি না 7 আপ না মদই লেগে গেছে, আল্লাহ পাক মালিকই ভালো জানে। মদের বোতল, 7 আপের বোতল, চিপস আর চানাচুর দিয়ে বসেছে।
বাংলা মত
বাঙালি হে
পরিতোষ হতে পারে, পরিতোষ বা সুয়ানি।
বসে বুঝা পারিছু, ওয়ান টাইম গ্লাসও লেগে গেছে, এনার ঢালু আর খাওয়া ও সেই সেই ও এরকম করে।
তাহলে
আরে এমনি স্ক্রিপ্টেড ভিডিও বানাচ্ছে বুঝিস, আমি কপিরাইট লাগাচ্ছি 2 মিনিটে।
কপিরাইট লাগাচ্ছে নাকি?
আমি দেখে ওরে শালা দেখলাম, দেখাইতে দিন ওই যেই দিন একদিন না দুদিন একদিনও দেখাইতে একলা কোনোদিন একদিনও দেখাইতে। হুম হুম পছন্দ করে করতে
বিয়া করতে গিয়ে যান।
হয়নি, এটা খালে বেড়ে কটা বাজে?